মিনাসান কনিচিওয়া। তো আজকে একুশে ফেব্রুয়ারি, আজকে সিওই বেরোনো শুরু। আজকে টোকিও সিওই দিয়েছে, তো আমার COE cancel হয়েছে। যখন আমার এজেন্সি, যে আমার এজেন্ট, যে আমার স্যার, সে আমাকে ফোন করে যখন জানালো, খুবই খারাপ তখন লাগেনি, কারণ আমার ওরকম ফিল হয় না খুব তাড়াতাড়ি, আমার একটু লেটে চলে সবকিছু। তো এখন আমার তেমন একটা খারাপ লাগছে না। তো COE cancel হয়েছে। আমরা কিয়োশিন ল্যাঙ্গুয়েজ একাডেমিতে দিয়েছিলাম, সেখান থেকে আমাদের সাত আট জনের মধ্যে একজনের COE বেরোছে, বাকি সাতজনের ক্যান্সেল। তো আমাদের এজেন্সি থেকে টোকিও যে কিয়োশিন ব্রাঞ্চ, তো সেখান থেকে সবসময় হান্ড্রেড পার্সেন্ট COE আসে। আগের বারও তাই ছিল, প্রতি বছর তাই আসে। কিন্তু এবছর আমি জানি না কেন ক্যান্সেল করলো। অন্য কারোটা কেন ক্যান্সেল করেছে সেটা তো আমি জানি না, কিন্তু আমার তো সব ডকুমেন্টস অরিজিনাল ছিল, ব্যাংক স্টেটমেন্ট অরিজিনাল ছিল, যতটা টাকা দেখানো প্রয়োজন ততটা টাকাও ছিল ব্যাংকে, ক্যান্সেল হয়েছে। কিছু করার নেই। তো এখন একটা কি হতেই পারে, এগুলো সাধারণ জিনিস। কোনো কিছু কাজ করতে গেলে মন ভাঙবে, বাট ঠিক আছে, লেগে থাকতে হবে। তো N five N four একবারেই পাশ করে গেছি, তো এখন চেষ্টা করবো এন থ্রিটা দেওয়ার এবং পরের সিজনে আবার অ্যাপ্লাই করার। যদি হয় তো ভালো, না হলে আর কিছু করার নেই। অনেক আশা ছিল মনে যে এইবারেই হয়ে যাবে, একবারে সবকিছু একবারে একবারে করে হয়ে গেছে, কিন্তু এই জায়গাটায় যে এইভাবে আটকা পড়ে যাবে এটা ভাবিনি। আমি ভেবেছিলাম COE তো চলে আসবে, ভিসাতে যদি প্রবলেম হয় সেটা আলাদা কথা, যে এমবিসিতে গেলাম, এমবিসি ফেস করলাম, সেখানে প্রশ্ন আমি পারলাম না, সেখানে গিয়ে ক্যান্সেল হলে আলাদা কথা ছিল, কিন্তু এটা COE আসেনি। খারাপ তো একটু তো লাগছে। সবার আসলো, আমাদের এজেন্সি থেকে যে আরো অন্যান্য স্কুলে অ্যাপ্লাই করা হয়েছে তাদের সবার COE এসছে, সবার এসছে, শুধু আমাদের সাতজনের বাদে, যারা আমরা কিয়োশিন ল্যাঙ্গুয়েজ একাডেমিতে দিয়েছিলাম তাদেরটা ক্যান্সেল হয়ে গেছে। তো ঠিক আছে, ক্যান্সেল হতেই পারে। এখন এন থ্রির জন্য প্রিপারেশন নিতে হবে, কিছু করার নেই আর, পড়ি এখন। খারাপ তো একটু লাগবেই, এটা তো সাধারণ জিনিস যে এতদিন যেটার জন্য খাটছি, তো সেটার জন্য একটু তো খারাপ লাগে লাগেই। কথা হচ্ছে যার যার COE এসছে তাদেরকে অসংখ্য আহ বুক ভরা ভালোবাসা, এবং যাদের আসেনি তাদের জন্য আবার চেষ্টা করো। আমার নিজেরও আসেনি, তো আমি আবার চেষ্টা করবো। ভেঙে পড়লে চলবে না, এটা এমনই একটা জিনিস যে এটার জন্য খাটছি মানে এটার জন্যই খাটতে হবে, ছেড়ে দিলে চলবে না। একবারে কোনো কিছু হয় না, বারবার পড়তে পড়তেই তো হবে, তাই না? এটা সাধারণ জিনিস। তো এইটা ভেবে নিয়েই সামনে এগিয়ে চলতে হবে এবং চেষ্টা করো পড়াশোনা ভালো করে করো। যারা পাশ করে গেছো তারা ভালো করে এফডিসি দাও, পাশ করো এবং japan যাও। আর আমরাও সেটাই চেষ্টা করবো যাদের ক্যান্সেল হয়ে গেছে, বাট ঠিক আছে, তো সাথে থাকো, পাশে থাকো এবং একসাথে এগিয়ে যাওয়া যাক। তো আজকের এখানেই শেষ করা যাক। মনটা খুব একটা ভালো নেই আজকে, কিন্তু তা ভাবলাম যে না, সবই তো স্মৃতি, যে কোনোদিন ক্যান্সেল হয়েছিল, তো এই ক্যান্সেল যে জিনিসটা হলো এটাকে তো ফেস করতে হবে। তো রাখলাম ভিডিওটা বানিয়ে, থেকে যাবে ইউটিউব বা ফেসবুক যেখানেই রাখি, কোনোদিন দেখবো সামনে আসবে যে হ্যাঁ ক্যান্সেল হয়েছিল। একুশে ফেব্রুয়ারি স্মরণীয় একটি দিন হয়ে থাকবে।